Hello guys, welcome back to my channel, to our new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঠান্ডা তো একেবারে জমিয়ে পড়েছে, ঠান্ডায় সবাই কেমন আছো কমেন্টে জানিও কিন্তু। তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি হাতিবাগানের উইন্টার কালেকশন। যা ঠান্ডা পড়েছে তাই উইন্টার শপিং করা কিন্তু আমাদের এখনো শেষ হয়নি, তাও আবার যদি সেটা হয় একেবারে কম প্রাইসে, খুবই সস্তায়, তাহলে আর মন্দ কি। তো চলো আর দেরি না করে তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই হাতিবাগানের উইন্টার কালেকশন। এর থেকে সস্তা তোমরা কিন্তু আর কোথাও পাবে না। হাতিবাগানের কোন জায়গায় কোন জিনিসটা তোমরা সস্তায় পাবে সমস্ত ডিটেলস কিন্তু থাকছে এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো স্টার্ট করি। প্রথমেই তোমাদেরকে দেখাই এই ব্লাউজের দোকানটা। এই ব্লাউজের দোকানের ব্লাউজের কালেকশন কিন্তু তোমাদের পুজোর আগে আমি অনেক দেখিয়েছি। শিকদার বাগানের পুজোটা যেখানে হয় তার ঠিক পাশের ফুটপাত দিয়ে উঠে এলেই তোমরা পেয়ে যাবে এই দোকানটা। দোকানের নাম হলো গৌতম ব্লাউজ সেন্টার। এত ভালো ভালো উলেন ব্লাউজ এখানে তোমরা পাবে যে কি বলবো, আমি তো দেখে পুরো অবাক। এত ভালো ভালো ব্লাউজ আবার এত কম প্রাইসে। এই যে দেখতে পাচ্ছ উলের ব্লাউজটা একেবারে কাজ করা রয়েছে, ডিজাইন করা রয়েছে। এটার দাম কিন্তু মাত্র দুশো টাকা, আর তোমরা সব রকম সাইজ কিন্তু এখানে পেয়ে যাবে। বিশ্বাস করো এই দোকান থেকে আমি অনেক ব্লাউজ কিনি, তাই আমি ফার্স্টে ভেবেছিলাম কাকু বোধহয় আমাকে দামটা কমিয়ে বলছেন যেহেতু রেগুলার কাস্টমার, বাট দামটা কিন্তু সত্যিই এত কম সকলের জন্য। আর এই যেগুলো দেখতে পাচ্ছ সিঙ্গেল কালারের, এগুলোর দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। কি সস্তা না হাতিবাগানের কালেকশনগুলো। এই সিঙ্গেল কালারের ব্লাউজের পাশাপাশি তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে উলিকটের এই ব্লাউজগুলো, যেগুলো খুবই কিন্তু গরম হয় পরলে। এগুলোরও দাম কিন্তু মাত্র আর মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকাতে তোমরা উলেন জিনিস পেয়ে যাচ্ছ, আর কত কম চাই বলো। আমি তো ফার্স্টে বিশ্বাসই করতে পারিনি, আমি ভেবেছি কাকু বোধহয় সত্যি আমাকে কমিয়ে বলছেন, বাট উনি বললেন যে না, সকলের জন্যই দেড়শো টাকা। কত রকমের কালার আছে দেখো, লাইট থেকে শুরু করে ডার্ক সব রকম কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। মানে ইয়াং থেকে শুরু করে এজেড সবার জন্য কিন্তু এখানে কালেকশন রয়েছে একদম ভরপুর। আর এই যে দেখতে পাচ্ছ এটাও কিন্তু বেশ মোটা কোয়ালিটিটা, এটারও কিন্তু দাম মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকায় এই দোকানে এত ভালো ভালো উলেন ব্লাউজ আছে না যে কি বলবো। দেড়শো থেকে স্টার্টিং, এইটাও কিন্তু দেড়শো, যেহেতু এটা স্লিভলেস রয়েছে এটারও দাম রয়েছে দেড়শো। স্লিভলেস ব্লাউজও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এই উলেন ব্লাউজগুলোরও কিন্তু তোমরা সব রকম সাইজ পেয়ে যাচ্ছ। দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ নয় কিন্তু। উলেন ব্লাউজ ডিজাইনার তোমরা আগে কোথাও কখনো দেখেছো? আমি তো বাপু দেখিনি, বাট এইখানে এসে দেখলাম যে এই রকম ডিজাইনার উলেন ব্লাউজও কিন্তু হয়। আমার তো আইডিয়াই ছিল না যে এরকম হয় বলে। তো এত ভালো ভালো দেখতে রয়েছে ডিজাইনগুলো, এগুলো অনায়াসে কোনো গর্জিয়াস শাড়ির সাথেও কিন্তু তোমরা পরতে পারবে। এরপর তোমাদেরকে দেখাই কোথায় তোমরা ভালো শল বা স্টোল পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ শলগুলো হ্যাঙ্গারে করে ঝোলানো রয়েছে, এগুলোর দাম কিন্তু মাত্র তিনশো টাকা। আর কোয়ালিটি কিন্তু জাস্ট অসাম, এত ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে এখানে যে দেখলেই তোমাদের পছন্দ হয়ে যাবে। তো আমি তো বেশ কয়েকটা ঘেটে ঘেটে দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। বিভিন্ন কালারের রয়েছে, ডার্ক লাইট সব রকম শেডের কিন্তু তোমরা পেয়ে যাবে। যেহেতু এগুলো শল বেশ বড় তাই এগুলোর দাম তিনশো টাকা। আর এই যে যেগুলো তোমাদের এখন দেখাচ্ছি এগুলো কিন্তু স্টোল, এগুলোর দাম মাত্র একশো টাকা করে। একশো টাকাতে কিন্তু অনেক কালেকশন তোমরা এই দোকানটায় পেয়ে যাবে। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালারের রয়েছে, লাইট কালারের এক কালারের মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে, আবার এরকম প্রিন্টেডের মধ্যেও তোমরা পেয়ে যাবে। এই সিঙ্গেল কালারের স্টোলগুলো দেখো কি দারুণ দারুণ কালার রয়েছে। এরকম ইয়েলোর মধ্যে পেয়ে যাবে, টিল ব্লু এর মধ্যে পেয়ে যাবে, পেস্তা সবুজের মধ্যে পেয়ে যাবে। অসাধারণ সুন্দর সুন্দর কালার রয়েছে। আর এই ধরনের স্টোলগুলো কিন্তু কুর্তি বা সালোয়ারের সাথে ম্যাচিং করেও তোমরা নিতে পারো, বেশ ভালো লাগে দেখতে। সারা শীতকাল তো আমার এগুলো নিয়েই কেটে যায়। আচ্ছা, এই দোকানগুলো কোথায় পাবে তোমরা সেটা তোমাদের দেখিয়ে দিই। হাতিবাগানের যে হাফ অ্যান্ড হাফ জুতোর দোকানটা রয়েছে তার ঠিক পাশেই কিন্তু এরকম দুটো স্টল রয়েছে, যেখানে হ্যাঙ্গারে করে এই ধরনের অনেক কালেকশন তোমরা পেয়ে যাবে। আর এই যে দেখাচ্ছি নিচের গুলো, এইগুলোও কিন্তু ওখানে রয়েছে মাত্র দেড়শো টাকা করে। ওই সেম ফুটপাথ দিয়ে আরেকটু হেঁটে এলেই তোমরা এই দোকানটা পেয়ে যাবে। এখানকার শলের কালেকশনগুলো জাস্ট দেখো কি মারাত্মক। এখানে কিন্তু কাশ্মীরি স্টিচ করা শলও কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে দাম শুরু হচ্ছে তিনশো টাকা থেকে আপ টু সাতশো আটশো টাকার মধ্যেও তোমরা পেয়ে যাবে। এগুলো বেশ ভালো কোয়ালিটি দেখেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, তাই জন্য এখানে কিন্তু তিনশো টাকা থেকে দাম শুরু হচ্ছে। বেশ ভালো, আর কালারগুলোও বেশ ভালো ভালো রয়েছে, বেশ ব্রাইট কালারেরও রয়েছে, আবার লাইট কালারের মধ্যেও কিন্তু পেয়ে যাবে। এই দোকানের লোকেশনটা একটু তোমাদের দেখিয়ে দিই। খুলনা বস্ত্রালয় রয়েছে, তার ঠিক অপোজিটেই এই দোকানটা কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু নিজেদের শপিং করলেই তো চলবে না, বাড়ির ঠাকুরের জন্য কিছু না কিছু তো দেখতে হবে নাকি। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট ড্রেসগুলো উলের, এগুলো কিন্তু বাড়ির গোপালের জন্য। এখানে কিন্তু মাত্র তিরিশ টাকা থেকে গোপালের এরকম ড্রেস স্টার্ট হচ্ছে, আপ টু সত্তর আশি টাকার মধ্যেও রয়েছে। আর এই দোকানে এসে তো আমি একেবারে অবাক হয়ে গেলাম একটা জিনিস দেখে, যেটা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করছি। তার আগে তোমরা এই কালার কম্বিনেশনগুলো দেখো।
গোপালেরও যে জ্যাকেট হয় সেটা কিন্তু আমার জানা ছিল না। দেখতেই পাচ্ছ জ্যাকেট রয়েছে, ডাংরি রয়েছে, গোপালেরও কিন্তু এইসব তোমরা পেয়ে যাবে। তার সাথে কিন্তু তোমরা দোলনা তো পেয়ে যাবেই, বেড পেয়ে যাবে, আর পেয়ে যাবে ব্যাগ। গোপালেরও কিন্তু ব্যাগ রয়েছে। কি সুন্দর জ্যাকেটটা জাস্ট দেখো। জ্যাকেটের দাম ছিল একশো টাকা। এবার চলে আসি আরও একটা দোকানে, যেখানে তোমরা এই ধরনের টপ স্টাইলের সোয়েটারগুলো পেয়ে যাবে। নিউ মার্কেটে তো এই ধরনের সোয়েটার একদম ভর্তি ভর্তি পাওয়া যায়। নিউ মার্কেটের উইন্টার কালেকশনের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, আর সেগুলো কিন্তু শুরু হয় আড়াইশো টাকা, দুশো টাকা থেকে। এখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে দেড়শো টাকা থেকে স্টার্ট হচ্ছে। এই যে টি শার্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একেবারে পাতলা নয়, একটু মোটা টাইপের রয়েছে। এই টি শার্টগুলোর দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা থেকে তোমরা এখানে পেয়ে যাবে। হ্যাঁ, তবে একটু দেখে শুনে নিও, এখানে সবগুলো কিন্তু ভালো হয় না, একটু দেখে বেছে তোমাদেরকে নিতে হবে। এবার দেখো তোমাদের দুশো টাকার কালেকশনগুলো দেখাচ্ছি। দুশো টাকার কালেকশনগুলো আমার বেশি ভালো লেগেছে, এত ভালো ভালো ছিল যেগুলো দেখে কিন্তু মনে হবে যে তিনশো চারশো টাকার দাম। টপ স্টাইলের সোয়েটার কিন্তু এগুলো রয়েছে। এগুলো কিন্তু বেশি লং লেন্থের নয়, ভিডিওতে একটু মনে হতে পারে লং, যেহেতু আমি ওপর থেকে নিচ অব্দি একদম ভিডিওটা ক্যাপচার করেছি, বাট এগুলো কিন্তু শর্ট লেন্থেরই রয়েছে। আর এইটা তো রয়েছে একদম জ্যাকেটের মতো ভেলভেট প্যাটার্নের, আর এটাও রয়েছে ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস। এগুলো কিন্তু সবই দুশো টাকা করে রয়েছে। আর দুশো টাকার মধ্যে কিন্তু আমি কোনো রকম ডিফেক্ট পাইনি, সব কটা কিন্তু ছিল একেবারে খুব ভালো মেটেরিয়াল আর বেশ ভালো কোয়ালিটির কিন্তু এগুলো ছিল। শুধু সোয়েটার না, এখানে তোমরা দুশো টাকার মধ্যে উলেন বা একটু মোটা ধরনের প্যান্টও পেয়ে যাবে, বা ভেলভেটের যে প্যান্টগুলো হয় সেগুলোও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দোকানটা কোথায় সেটা একটু দেখে নাও। শ্যামবাজারের যে ইন্ডিয়ান পোস্ট অফিস রয়েছে তার ঠিক অপোজিটেই এই দাদার দোকান। বিশাল বড় দোকানটা, প্রচুর কালেকশন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এবার একটু বাচ্চাদের জিনিস দেখাই। বাচ্চাদের দেখো এগুলো রয়েছে ওয়ান সেভেন্টি ফাইভ করে। এই দোকানে ওয়ান ফিফটি থেকে স্টার্ট হচ্ছে বাচ্চাদের এই সোয়েটারগুলো। আর সোয়েটারগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটি। একেবারে শ্যামবাজার ট্রাম ডিপোর পাশেই এই দোকানটা তোমরা পেয়ে যাবে। এখানে এরকম হ্যাঙ্গারে করে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে বাচ্চাদের স্পেশালি। ম্যাক্সিমামই ছিল এখানে ওয়ান সেভেন্টি ফাইভের, কিছু কিছু ছিল ওয়ান ফিফটি। তো কালেকশন বেশ ভালো লাগলো আমার। শুধু সোয়েটার নয়, এখানে দুশো টাকা করে তোমরা এই ধরনের জ্যাকেটগুলোও পেয়ে যাবে। আর জ্যাকেটগুলো কিন্তু একেবারে খারাপ মেটেরিয়াল নয়, বেশ ভালো মেটেরিয়ালের রয়েছে। এগুলো কিন্তু বাচ্চাদের, বাচ্চাদের বলতে একেবারে দু বছর থেকে তোমরা সাত আট বছরের এইখানে সমস্ত কালেকশানগুলো রয়েছে। আর বেশ ভালো লাগলো আমার। হাতিবাগানে যেখানে শিকদার বাগানের পুজোটা হয় সেখানে কিন্তু তোমরা একদম গলির মুখে বড় বড় দুটো এরকম কম্বলের দোকান পেয়ে যাবে। সারা বছর মানে গরমের সময় এখানে কিন্তু চাদর পাওয়া যায় খুব ভালো কোয়ালিটির। আর এখন দেখলাম শীতকালে এই ধরনের কম্বল, কমফোর্টার এই জিনিসগুলো ওনারা রেখেছেন, বেশ ভালো। এখানে কম্বলের দাম শুরু হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা থেকে। এই ধরনের ভালো মেটেরিয়ালের সিঙ্গেল কম্বলগুলো তোমরা তিনশো সাড়ে তিনশোতে পেয়ে যাবে। আর বড়গুলো এখানে চারশো সাড়ে চারশো বলছিল। তবে হাতিবাগান তো এখানে তো বার্গেনিং চলেই, তো প্রত্যেকটা জিনিসই তোমরা কিন্তু বার্গেনিং করেই নিও, প্রচুর বার্গেনিং করে তোমরা কম করতে পারবে। এই যেটা এখন দেখাচ্ছি এটা কিন্তু সিঙ্গেল কম্বল রয়েছে, আর সিঙ্গেলের থেকেও একটু বড় ওনারা বলছিলেন। সামনে থেকে আমিও দেখলাম বেশ বড়। তো চলো এবার কিছু হুডি দেখানো যাক ছেলেদের। এই হুডিগুলো কিন্তু দাম রয়েছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা থেকে এখানে স্টার্টিং। তবে এই সব দোকানেও কিন্তু তোমরা বার্গেনিং করতে পারবে। এখানে ছেলে মেয়ে বোধ সব ধরনেরই পেয়ে যাবে তোমরা। উপরের যে হাত কাটা জ্যাকেটগুলো রয়েছে এগুলো বলছিল আমাকে সাড়ে চারশো পাঁচশো টাকা, তো অবশ্যই বার্গেনিং করেই নিও এখান থেকে। আর এই সমস্ত দোকানগুলো কিন্তু তোমরা হাতিবাগান বাজার যে ফুটপাতে রয়েছে না, সেই ফুটপাতেই কিন্তু লাইন দিয়ে এরকম প্রচুর দোকান রয়েছে। ফুটপাত বলে কিন্তু একেবারেই কোয়ালিটি খারাপ নয়, বারবারই বলছি বেশ ভালো কোয়ালিটি। দোকানের থেকেও হয়তো কিছু কিছু জিনিস রয়েছে বেশ ভালো। তো এই ধরনের যে জিন্সের জ্যাকেটগুলো ছিল এগুলো কিন্তু বাচ্চাদের, এগুলোর দাম ছিল হচ্ছে মাত্র তিনশো টাকা।
এবার দেখো কিছু বাচ্চাদের কি সুন্দর সুন্দর সোয়েটার তোমাদের দেখাই। এগুলো ফ্রক কাটিংয়ের সোয়েটার রয়েছে, আর এগুলো কিন্তু বলছিল তিনশো টাকা, তবে আমি বার্গেনিং করে দুশো টাকাতেও নিয়ে নিতে পারতাম। মানে এত এখানে বার্গেনিংটা চলে। বারবারই বলছি, যখনই তোমরা এখানে কিছু শপিং করতে আসবে অবশ্যই বার্গেনিং করে নিও। আর এই দোকানটায় বাচ্চাদের মানে মেয়েদের ভীষণ সুন্দর সুন্দর উইন্টার ড্রেস রয়েছে, যেগুলো তোমরা যে কোনো অকেশানেও কিন্তু ওদের পরাতে পারবে। ছেলেদের এরকম হুডি দেওয়া টু পিসের সেটগুলোও রয়েছে। এই ধরনের অনেক কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর এই দোকানটা দেখতেই পাচ্ছ বাজার কলকাতা দেখা যাচ্ছে। হাতিবাগানের বাজার কলকাতাটা যেখানে রয়েছে তার ঠিক উল্টো দিকে, মানে হাতিবাগান ক্রসিং এর দিকে যে বাজার কলকাতাটা রয়েছে তার ঠিক অপোজিট ফুটপাতে তোমরা এই সমস্ত দোকানগুলো পেয়ে যাবে। এখানে কিন্তু দাম ভীষণই রিজনেবল, অন্যান্য অনেক জায়গার থেকে কিন্তু রিজনেবল প্রাইসে তোমরা এখানে প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে। হাতিবাগান বাজারের যে ফুটপাতটা রয়েছে, এই ফুটপাতটা জুড়েই তোমরা ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের মানে সমস্ত রকমের উইন্টার কালেকশন একেবারে ভরপুর রয়েছে। তোমরা যারা শপিং করতে চাইছো আর হাতিবাগানে এসে করতে চাইছো, এত চিপ রেটে এত কম প্রাইসে কিনতে চাইছো, অবশ্যই চটপট চলে এসো। কোনো রকম কোনো কোয়ারি থাকলে, কোনো জায়গা বুঝতে না পারলে বা কোথায় কোনটা তোমরা পাবে ভালো, সেটা যদি তোমরা কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে সমস্তটা গাইড করার চেষ্টা করব। হাতিবাগান সিটি মার্টের সামনেই কিন্তু একটা বিশাল বড় জুতোর দোকান রয়েছে ফুটপাতেই। সেখানে কিন্তু তোমরা এই ধরনের জুতোগুলো পেয়ে যাবে ঘরে পরার জন্য। একেবারে উইন্টার কালেকশানের যে জুতোগুলো রয়েছে এগুলোর দাম কিন্তু দুশো আড়াইশো, মানে কিছু ছিল দুশো, কিছু ছিল আড়াইশো। তবে এখানেও তোমরা বার্গেনিং করতে পারো, কারণ এই সমস্ত জুতোর দোকানগুলোতেও কিন্তু প্রচুর বার্গেনিং হয়। এই কুরুশের কাজ করা ড্রেসটা জাস্ট দেখো বাচ্চাদের। এই ড্রেসটার দাম আমাকে নিউ মার্কেটে বলেছিল চারশো সাড়ে চারশো, এখানে কিন্তু মাত্র তিনশো টাকা বলছিল। সে তার উপরেও কিন্তু তোমরা বার্গেনিং করতে পারবে। প্রত্যেকটা জিনিসই এখানে কিন্তু খুবই চিপ প্রাইসে পাওয়া যায়, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব ভালো কোয়ালিটি, এমন নয় যে কোয়ালিটি ভীষণ খারাপ। হরিষার হাটেও কিন্তু তোমরা এই ধরনের জিনিসগুলো পেয়ে যাবে। এখানেও কিন্তু দাম খুব একটা বেশি থাকে না হরিষার হাটের থেকে, অলমোস্ট সেম প্রাইসেই তোমরা পেয়ে যাবে। আর ভীষণ ভালো ভালো কালেকশান কিন্তু এই ধরনের কুরুশের ড্রেসগুলোর দেখলাম, যেগুলো তোমরা অনায়াসে কাউকে গিফটও করতে পারো, এত ভালো কোয়ালিটি। আর এই সব দোকানগুলোতেও কিন্তু তোমরা এই ব্লাউজগুলো পেয়ে যাবে এক কালারের, দাম একই বলছিল এখানেও, এখানেও বলছিল দেড়শো টাকাই। তো বেশ ভালো লাগলো আমার প্রত্যেকটা কালেকশান।
Hatibagan বাজারের ফার্স্ট গেটের সামনে তোমরা এই সোয়েটারের দোকানগুলো পেয়ে যাবে। এখানে কিন্তু অনেক রকমের সোয়েটার আছে আর বেশ ভালো কোয়ালিটিরও। এখানে তোমরা কার্ডিগান, হুডি, জ্যাকেট, শ্রাগ সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবে। এখানে তোমরা জিন্সের জ্যাকেট, ভেলভেটের জ্যাকেট, এমনকি পঞ্চুও পেয়ে যাবে। শুধু বড়দের নয়, এখানে বাচ্চাদেরও প্রচুর কালেকশন রয়েছে। বাচ্চাদেরও সোয়েটার, হুডি, জ্যাকেট সব ধরনের আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। বড়দের সোয়েটারগুলো স্টার্টিং প্রাইস ফাইভ হান্ড্রেড বলে, তবে অবশ্যই তোমরা বার্গেনিং করে ওটাকে আরও কম করে নিতে পারবে। আর ছোটোদের জ্যাকেটগুলো সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ হাইনেক যে সোয়েটারটা রয়েছে, এগুলো কিন্তু সাড়ে তিনশো চারশোর মধ্যেই দাম। মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে তোমরা বেশ ভালো আইটেম এখানে পেয়ে যাবে আপ টু পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এটুকু বলতে পারি, হাতিবাগানে কিন্তু তোমরা অন্যান্য অনেক জায়গার তুলনায় অনেক সস্তায় তোমরা এই ধরনের শপিং করতে পারো। শুধু তাই নয়, হাতিবাগানে কিন্তু জুয়েলারি, কুর্তি আরও অনেক কিছু পাওয়া যায় অনেক কম প্রাইসে। সেগুলোও যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হাতিবাগানের ফুল কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কোথায় তোমরা এই ধরনের জিনিসগুলো পাবে আমি সবটাই ডিটেলে দেখানোর চেষ্টা করলাম। যদি কিছু বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের গাইড করে দেবো। আর তোমাদের কোনো ফ্রেন্ড বা রিলেটিভ বা ক্লোজ কেউ যদি এই রকমের উইন্টার কালেকশনের শপিং করতে চায়, তাও এরকম চিপ প্রাইসে, তাহলে অবশ্যই তাদের সাথে ভিডিওটা শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো।